আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। এই দুনিয়ায় এমন কিছু ঘটনা আছে যা শুনলে হৃদয় থমকে যায়, চোখ অজান্তেই ভিজে ওঠে, মনে প্রশ্ন জাগে, আল্লাহ কি সত্যিই তার প্রিয় বান্দাদের জন্য এমন অদৃশ্য রহমত পাঠান? আজকের এই গল্পটি ঠিক তেমনই এক বিস্ময়কর সত্য ঘটনার কথা বলবে, একটি পোশাকের কথা, যা কোনো বাজার থেকে কেনা নয়, কোনো দর্জির হাতে সেলাই করা নয়, বরং জান্নাত থেকে পাঠানো এক বিশেষ উপহার। এই গল্প আমাদের স্মরণ করিয়ে দেবে, এই দুনিয়া ক্ষণস্থায়ী আর আখেরাতি চিরস্থায়ী। যে পোশাকের পেছনে আমরা আজ দৌড়াই তা একদিন ছিঁড়ে যাবে, পুরনো হবে, কিন্তু আল্লাহ সন্তুষ্টির পোশাক কখনো পুরনো হয় না। চলুন ধীরে ধীরে সেই সত্য ঘটনার গভীরে প্রবেশ করি। এক সময়ের কথা, মদিনার আকাশ তখনও নবুয়তের নূরে আলোকিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও মানুষের হৃদয়ে ঈমানের বীজ বপন করছেন। সাহাবায়ে কেরাম দুনিয়ার মোহ ত্যাগ করে আখেরাতের জন্য নিজেদের প্রস্তুত করছেন। তাদের জীবন ছিল অত্যন্ত সাধারণ, কিন্তু হৃদয় ছিল জান্নাতের আলোয় ভরা। সেই সময় একজন সাহাবী ছিলেন যার ইতিহাসে খুব বেশি উচ্চারিত হয় না, কিন্তু আল্লাহ দরবারে তার মর্যাদা ছিল অসাধারণ। তিনি ছিলেন দরিদ্র, তার গায়ে প্রায়ই ছেঁড়া পোশাক থাকত। কখনো কখনো সেই পোশাক এতটাই জীর্ণ হয়ে যেত যে মানুষ তাকে তুচ্ছ দৃষ্টিতে দেখত। কিন্তু আল্লাহর কাছে মানুষকে বিচার করা হয় পোশাক দিয়ে নয়, অন্তরের তাকওয়া দিয়ে। কুরআনে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহর কাছে তোমাদের মধ্যে সবচেয়ে সম্মানিত সেই যে সবচেয়ে বেশি তাকওয়াবান। এই সাহাবীর অন্তর ছিল আল্লাহ ভীতিতে পরিপূর্ণ। রাতে তিনি নামাজে দাঁড়াতেন, চোখের পানি দাড়িতে ভিজে যেত। দিনে তিনি রোজা রাখতেন, তার জিহ্বা কখনো আল্লাহ জিকির থেকে বিচ্ছিন্ন হতো না। একদিন তিনি প্রচণ্ড অসুস্থ হয়ে পড়লেন। শরীর এতটাই দুর্বল হয়ে গেল যে উঠে বসার শক্তিও রইল না। তার ঘরে তেমন কিছু ছিল না, না নরম বিছানা, না দামি কাপড়, শুধু ছিল একটি পুরনো পোশাক যা দিয়েই তিনি শরীর ঢেকে রাখতেন। সাহাবীরা খবর পেয়ে তাকে দেখতে এলেন। কেউ তার মাথায় হাত বুলিয়ে দিলেন, কেউ পানি দিলেন, কিন্তু তার চোখে ছিল এক অদ্ভুত শান্তি, যেন তিনি দুনিয়া থেকে বিদায় নেওয়ার জন্য প্রস্তুত। ঠিক সেই সময় তিনি ফিসফিস করে বললেন, আমার জন্য চিন্তা করো না, আমি এমন এক সফরে যাচ্ছি যেখানে কোনো কষ্ট নেই, কোনো অভাব নেই। রাত ঘনিয়ে এলো, ঘরের ভেতর নীরবতা। হঠাৎ সেই ঘরে এক অদ্ভুত সুবাস ছড়িয়ে পড়ল, এমন সুগন্ধ যা আগে কেউ কখনো অনুভব করেনি, যেন মিস্ক, আম্বার আর জান্নাতের ফুলের সম্মিলিত ঘ্রাণ। সাহাবীরা বিস্মিত হয়ে একে অপরের দিকে তাকালেন। তারপর তারা দেখলেন একটি উজ্জ্বল নুরানি কাপড় যা ধীরে ধীরে সেই অসুস্থ সাহাবীর শরীরের ওপর এসে পড়ছে।
সেই পোশাক কোনো মানুষের হাতে ছিল না, কারো চোখে দেখা গেল না কে এনেছে, কিন্তু সকলের অন্তর সাক্ষ্য দিচ্ছিল এটি আল্লাহর পক্ষ থেকেই এসেছে। ঠিক তখনই সেই সাহাবীর মুখে হাসি ফুটে উঠল। তিনি চোখ খুলে মৃদু কণ্ঠে বললেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ তার ওয়াদা পূর্ণ করেছেন। তারপর ধীরে ধীরে তার আত্মা শরীর থেকে বেরিয়ে গেল, শান্তভাবে, কোনো কষ্ট ছাড়াই। সাহাবীরা কাঁদতে লাগলেন, কিন্তু সেই কান্নার মাঝেও ছিল বিস্ময় আর ঈমানের দৃঢ়তা। তারা জানতেন এটি কোনো সাধারণ ঘটনা নয়। পরের দিন বিষয়টি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছানো হল। তিনি গভীর মনোযোগ দিয়ে সব শুনলেন। তারপর তার চোখে পানি চলে এলো। তিনি বললেন, এই বান্দা দুনিয়ায় অল্প নিয়ে সন্তুষ্ট ছিল, আল্লাহ তাকে জান্নাতের পোশাক দিয়ে সম্মানিত করেছেন। এরপর রাসূল কোরআনের সেই আয়াত তিলাওয়াত করলেন, আর তাদেরকে পরানো হবে সবুজ রঙের রেশমি পোশাক। তিনি সাহাবীদের দিকে তাকিয়ে বললেন, যে ব্যক্তি দুনিয়ায় আল্লাহর জন্য নিজেকে সংযত রাখে, আল্লাহ আখেরাতে তাকে এমন কিছু দান করেন যা কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি। এই ঘটনা আমাদের শেখায়, আমরা যে পোশাক নিয়ে গর্ব করি তা আল্লাহর কাছে কোনো মূল্য রাখে না, যদি অন্তর খালি থাকে। কিন্তু যে অন্তর আল্লাহর ভালোবাসায় পূর্ণ, তার জন্য আসমান থেকেও রহমত নেমে আসে। সহীহ হাদিসে রাসূল বলেন, দুনিয়া মুমিনের জন্য কারাগার আর কাফিরের জন্য জান্নাত। সেই সাহাবী দুনিয়ার কারাগারে থেকেও আল্লাহ সন্তুষ্টি অর্জন করেছিলেন, তাই মৃত্যুর মুহূর্তে আল্লাহ তাকে জান্নাতের পোশাক পরিয়ে সম্মানিত করলেন। আজ আমরা যখন এই গল্প শুনি, তখন নিজেদের দিকে তাকাই। আমরা কত পোশাক জমাই, কত টাকা ব্যয় করি, কিন্তু আল্লাহর সামনে দাঁড়ানোর প্রস্তুতি কি নিই? আমাদের নামাজ কেমন? আমাদের তাকওয়া কেমন? আমাদের অন্তর কি সত্যিই আল্লাহর জন্য কাঁদে? এই গল্প কোনো রূপকথা নয়, এটি ইমানদারদের জন্য এক বাস্তব শিক্ষা। কোরআন ও সহি হাদিস আমাদের বারবার স্মরণ করিয়ে দেয়, আখেরাতের পোশাকই আসল পোশাক। হয়তো আমরা সেই সাহাবীর মতো জান্নাতের পোশাক চোখে দেখব না, কিন্তু যদি তার মতো জীবন গড়তে পারি, তাহলে ইনশাআল্লাহ আমরা একদিন সেই পোশাক পরার সৌভাগ্য অর্জন করব। ভিডিওটি যদি আপনার হৃদয় স্পর্শ করে, তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং ইসলামিক কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে ফিরে আসার তৌফিক দিন। আমিন।